সন্ধ্যা নামছে, গ্রামের মেঠো পথে ধুলো উড়ছে। দূরে শালবনের ভেতর থেকে ভেসে আসছে অদ্ভুত বাঁশির শব্দ। অনিকেত কৌতূহলী চোখে বলে, এই বাঁশির শব্দ প্রতিদিনই বাজে, কিন্তু কখনো বাজাতে কাউকে দেখা যায়নি। বৃদ্ধারা মাথা নেড়ে বলে, ওই বনে কেউ গেলে আর ফেরে না, এটা অভিশপ্ত জায়গা।
You must not go into the forest tonight. There is danger there.
অনিকেত আর তার বন্ধু পলাশ ঠিক করল, আজ রাতেই তারা শালবনে যাবে, সত্যিটা জানতেই হবে।
চাঁদের আলোয় তারা বনের ভেতর ঢুকল। চারপাশে শুধু প্যাঁচার ডাক আর অদ্ভুত নিস্তব্ধতা। হঠাৎই তারা দেখে বনের গভীরে রহস্যময় আলো জ্বলছে আর সেই সাথে বাঁশির ভৌতিক সুর। পলাশ ভয়ে কেঁপে ওঠে, কিন্তু অনিকেত সাহস নিয়ে বলে, না, আজ আমাদের এগোতেই হবে। তারা সামনে গিয়ে দেখে ভাঙা এক পুরনো মন্দির, ভেতরে এক তেলের প্রদীপ মিটিমিটি জ্বলছে।
মন্দিরের পাশে বসে আছে কালো পোশাক পরা এক অচেনা লোক, হাতে বাঁশি, মুখটা ছায়ায় ঢাকা। হঠাৎ লোকটা ধীরে ধীরে ঘুরে দাঁড়ায়। তার চোখ দুটো লালচে আগুনের মতো জ্বলছে। অনিকেত আর পলাশ ভয়ে থমকে যায়, যেন তাদের শরীর একদম জমে গেছে।
No one who hears the flute returns.
লোকটা বাঁশি উঁচু করে ভৌতিক হাসি হেসে বলে, যে এই বাঁশির সুর শোনে সে আর গ্রামে ফিরতে পারে না। ঠিক তখনই বজ্রপাত, বিদ্যুৎ চমকে দেখা গেল মন্দিরের এক গোপন দরজা আস্তে আস্তে খুলছে। অনিকেত সাহস করে দরজার ভেতরে ঢুকে পড়ে, পলাশও পিছু নেয়, আর কালো পোশাকের লোকটা ধোঁয়ায় মিলিয়ে যায়। ভেতরে তারা আবিষ্কার করে সোনার গুপ্ত ভাণ্ডার। দেওয়ালে লেখা, গ্রামের হারানো ধন, কেবল সাহসীরাই মুক্তি পাবে।